আইন নিয়ে পড়িয়েছে, তারপর কলকাতা হাইকোর্টে নিজের যোগ্যতায় আইন নিয়ে ওকালতি করেছি। আমি সায়ন ব্যানার্জি আপনাদের মাঝে আজকে দাঁড়িয়ে আছি। আমি কোনো জমিদার বাড়ির ছেলে নই, আমি জমিদার নই। আপনাদের মাঝে 31 বছর বয়সের এক যুবক আজকে দাঁড়িয়ে কথা দিচ্ছে। ভরসা করে দেখুন, ঠকবেন না। কাঁধে হাত রাখুন, জেতান, কাস্তে হাতুড়িকে জেতান। তার কারণ আমার বেকার ছেলে মেয়েদের জন্য অনেক কাজ করার রয়েছে। রাজ্যের বুকে যে চুরি দুর্নীতি আজকে তৃণমূল কংগ্রেস করেছে, যার জন্য আজকে শিক্ষকরা চাকরি হারা হলো, কিছু সংখ্যক চোরেদেরকে বাঁচানোর জন্য আজকে সৎ পথে যে শিক্ষকরা চাকরি পেয়েছিল, তাদের চাকরিও আজকে কার্যত চলে গেল। তাই আমরা বলছি, বাংলাকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশের মাটিকে বাঁচাতে হবে। আমরা গর্বিত, আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা এদেশে জন্মেছি, আমরা গর্বিত, আমরা ভারতবাসী। এ মাটি আমাদেরকে সব দিয়েছে, এ সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, এই সংবিধান আমাকে আজকে মাথা তুলে দাঁড়ানোর অধিকার দিয়েছে, এই সংবিধান আজকে আমাকে কথা বলবার অধিকার দিয়েছে, এই সংবিধান আজকে আমাকে বেঁচে থাকবার অধিকার দিয়েছে। আজকে যখন এই বিজেপির আমলে এই সংবিধানের ওপর আক্রমণ নেমে এসছে, আমার আপনার পবিত্র কর্তব্য এই সংবিধানকে বাঁচাতে হবে, রক্ষা করতে হবে এই সংবিধানকে, রক্ষা করতে হবে দেশকে, দেশের স্বাধীনতাকে, এ দেশের মাটিকে, এ দেশের সম্পত্তিকে, এ দেশের ব্যাংক, এ দেশের বিমা, এ দেশের রেল, এ দেশের বন্দর যা বিক্রি করে দিচ্ছে বিজেপির সরকার।